বোদাহাটে। আজকে 10ই ডিসেম্বর 2025, রোজ বুধবার। আপনারা জানেন এই হাটটি বুধবার এবং শনিবার দুই দিন বসে। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি আজকে এখানে ধানের বাজারটা কি গুলো। আপনারা দেখছেন ধানের কোয়ালিটি। দর্শক, ধানের কোয়ালিটি আপনারা যদি দেখেন, পঞ্চগড় জেলার মধ্যে অন্যতম ধান এই বোদাহাটে, একদম ফ্রেশ কোয়ালিটি, একেবারে ফ্রেশ, একেবারে ভালো ধান, বুঝতে পারছেন? খুবই ভালো ধান। আমরা শুনবো, জানবো আজকে কৃষক বা চাচারা কি দামে বেচাইলো। চাচা, আসসালামু আলাইকুম। আজকে কি দামে ধান বেচাইলেন তোমরা?
আজকে ধান তো 90 টাকা, 10 টাকা, 80 টাকা বান্ধা।
80 টাকা বান্ধা, 10 টাকা, 10 টাকা তো ওনারা খাজনা দিয়ে দিবে আগে হাটের খাজনা। দর্শক, মূলত 90 টাকা বাজার।
মূলত 90 কিনা 80 টাকা বান্ধা পাচ্ছে। পাবলি গোড়াস্তা, মানে গাড়স পাচ্ছে 80 টাকা বান্ধা।
হ্যাঁ। 80 টাকা, 10 টাকা খাজনা। দর্শক, ওইটা খাজনা দেওয়ার লাগে। আমরা দেখছি যারা অনেক কৃষকরা ধান নিয়ে আসে। আমরা জানবো, শুনবো আজকে এখানে কি দামে বেচা গেল। আলহামদুলিল্লাহ, অনেক আমদানি। এ চাচা বেচাইছেন নাকি?
জি।
কত বেচাইছেন?
ওই একদম।
একই 90 টাকা না 80 টাকা বান্ধা? দর্শক, শুনলাম 80 টাকা বান্ধা, 90 টাকা মূলত নিয়া। চাচা, আসসালামু আলাইকুম। ধান বেচাইলেন?
বেচাইনি এখনো, বেচামু।
বেচাবেন? কত কইছে?
90 টাকা বলে, 80 টাকা বান্ধা।
90 টাকা বলে, 80 টাকা মাসুল। সুপ্রিয় দর্শক, ফাইনালি তাহলে বোঝা গেল যে এখানে আজকে 90 টাকার মধ্যে বাজার। একেবারে ফ্রেশ ফ্রেশ কোয়ালিটির ধান। সপ্তাহে দুই দিন বসে, দুই দিনই আমদানি ভালো হয়, একেবারে দুই দিনই আমদানি ভালো হয়। আমরা যে যেখান থেকে দেখতেছেন না কেন, লাইভটি শেয়ার দিবেন যাতে সকল কৃষকেরা জানতে পারে, দেখতে পারে। আমরা চেষ্টা করলাম আপনাদেরকে বাজারটি জানানোর। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।